আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ফেসবুক অ্যাডসের কিছু ধরন দেখব বা ফেসবুক অ্যাডসের আসলে কতগুলো ধরন হয়ে থাকে সেগুলো নিয়ে আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। তো আমরা যদি ফেসবুক অ্যাডসের ধরনের কথা বলি বা টাইপসের কথা বলি, সেক্ষেত্রে প্রথমে আমাদের যে কয়েকটি টাইপস আসে বা যে কয়েকটি টাইপস আমরা সাধারণত নর্মালি দেখি সেটা হচ্ছে ইমেজ অ্যাডস বা ইমেজের মাধ্যমে অ্যাড তৈরি করা, এরপরে ভিডিও অ্যাডস বা কোনো ভিডিও দিয়ে অ্যাড তৈরি করা বা ভিডিও মানে অ্যাডের মধ্যে ভিডিও দেওয়া, এরপর ক্যারোজেল অ্যাডস অর্থাৎ অনেকগুলো মানে অনেকগুলো বলতে দশটা বা হচ্ছে যে ইমেজ বা দশটা ভিডিও একসাথে করে কোনো অ্যাড রান করা, এবং আরেকটা হচ্ছে কালেকশন অ্যাডস। এই কয়েকটি বিষয় আমরা হচ্ছে মানে নর্মালি বলতে সবসময় সবচেয়ে বেশি পপুলার। এছাড়াও আরও কিছু অ্যাডসের ধরন আছে, সেই ধরনগুলো সম্পর্কে আমরা এখন একটু দেখব। আমরা যদি ডিটেলসে জানতে চাই সেক্ষেত্রে আমাদের ভিডিও অনেক বড় হয়ে যাবে এবং আমরা এখান থেকে প্রচুর পরিমাণ অ্যাডের টাইপস পাবো। যেমন এখান থেকে আমরা যদি একটু দেখি যে এখানে আমরা অ্যাডের অনেকগুলো ধরন পাবো এবং এখান থেকে যে কোন অ্যাড আসলে আমাদের কোন ধরনের কাজ করবে বা কোন অ্যাডের হচ্ছে রেশিওটা কেমন, সেই সব যাবতীয় বিষয় এখানে আছে। তো যে কয়েকটি ধরনের কথা আমরা বললাম যে ইমেজ বা ভিডিও বা ক্যারোজেল, এছাড়াও আরও যে ধরনগুলো আপনারা এখান থেকে বিস্তারিত দেখতে পারবেন যে ভিডিও অ্যাডসের ক্ষেত্রে আমাদের সাইজটা কি, মানে ভিডিওর সাইজ কি হয়, কোন ফরম্যাটে হয়, প্রচুর ধরন আছে। এটা নিয়ে আমরা পরবর্তীতে দেখব এবং কোন ধরনের অ্যাড আসলে কীরকম হয় তার বিস্তারিত বর্ণনাও এখানে পেয়ে যাবেন। ওকে, সো সবচেয়ে কমন যে ধরনগুলো আমরা সবই দেখব, তবে আমাদের মাথায় রাখতে হবে যে সাধারণত ভালো পারফর্ম করে ভিডিও অ্যাড আর হচ্ছে ইমেজ এবং ক্যারোজেল। এই যেহেতু এই তিনটি সবচেয়ে ভালো পারফর্মিং, সো এই তিনটি <clears throat> আমরা মানে বেশি শিখবো বা এটাকে এগুলোকে হচ্ছে বেশি মাথায় রাখবো। এখন আমরা একটা ফেসবুকের অ্যাড স্যাম্পল দেখব। সো আমরা হচ্ছে <clears throat> চলে আসলাম একটা ফেসবুকের অ্যাড স্যাম্পল দেখার জন্য যে ফেসবুকের অ্যাডস আসলে <clears throat> কীরকম হয়। আমরা এখন কিছু ফেসবুক অ্যাডের স্যাম্পল দেখছি যে আপনারা এখানে যেটা দেখছেন এটা হচ্ছে একটা পেজ এবং এই পেজের এরা হচ্ছে একটা অ্যাড রান করেছে এবং এই যে অ্যাডের নিচে ছোট্ট করে স্পন্সর লেখা থাকে, এখানে কিছু টেক্সট আছে এবং এখানে একটা ইমেজ আছে। খুব সিম্পল করে তারা একটা অ্যাড রান করেছে। আমরা যখন অ্যাড ক্রিয়েট করব তখন আমাদের এরকম ইন্টারফেস আসবে। আমরা যদি নিচের দিকে স্ক্রল করি আমরা হচ্ছে আরও কিছু অ্যাডের এক্সাম্পল এখান থেকে পাবো। যেমন এই যে আরেকটা, এটাও একটা অ্যাড আমরা দেখতে পাচ্ছি, টেক্সট আছে কিছু, এখানে একটা ইমেজ আছে, তারপরে এখানে তারা স্বপ্নাও দিয়েছে। তো মূলত এই হচ্ছে অ্যাডের এক্সাম্পলগুলো। যদি আমরা অ্যাডগুলো দেখি, সব মানে সবচেয়ে বেশি আপনাদের এরকম অ্যাডগুলোই হচ্ছে আপনাদের চোখে পড়বে। আমরা যদি একটু নিচের দিকে আসি, দেখেন এগুলো কিন্তু এক একটা অ্যাড, এটা শপিফাইয়ের। তারপরে আমরা যদি নিচের দিকে দেখি আরও কিছু, যেমন এটা হচ্ছে টেন্স টেনসাইলের অ্যাডগুলো। সো এই হচ্ছে আমাদের অ্যাডের ফরম্যাটগুলো। তো আমরাও এইভাবেই অ্যাডগুলোকে হচ্ছে ক্রিয়েট করব। সো আমরা অ্যাডের এক্সাম্পল দেখে নিলাম। এখন যে বিষয়টা আমরা জানবো সেটা হচ্ছে, আমরা তো অ্যাড সম্পর্কে অনেক কিছু জেনে গেলাম এবং অ্যাড কীভাবে রান করব, ফেসবুকের অ্যাড কি, অ্যাডের কোন ধরনগুলো হয়ে থাকে, অনেকগুলো বিষয় আমরা জেনেছি। এখন আমরা জানবো যে আমরা যখন অ্যাড রান করব, সেই অ্যাড রান করার আগে আমাদের কোন বিষয়গুলো জানা দরকার বা কী কী বিষয় আমাদের মাথায় রাখতে হবে। তো অ্যাড রান করার আগে আমাদের প্রথমে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমাদের অডিয়েন্স সম্পর্কে এবং টার্গেটিং সম্পর্কে। অডিয়েন্স বা টার্গেটিং কী জিনিস? অডিয়েন্স বা টার্গেটিং হলো যে আমাদের যে বিজনেস বা আমাদের যে যে প্রোডাক্ট আমরা সেল করতে চাই সেটার আসলে অডিয়েন্স কারা বা কারা আমাদের টার্গেটেড কাস্টমার, কারা আমাদের ওই যে যেটা আমরা সেল করতে চাচ্ছি মানে যে প্রোডাক্ট আমাদের ওটা কিনবে, সেটা আমাদের হচ্ছে খুঁজে বের করতে হবে। এবং এটার জন্য আপনাকে কি করতে হবে যে আপনাকে প্রথমে ম্যানুয়ালি আইডেন্টিফাই করতে হবে যে আপনি যে পণ্যটি সেল করেন বা যে পণ্যের জন্য আপনি অ্যাড ক্রিয়েট করছেন সেটার আসলে টার্গেটেড কাস্টমার কারা। অর্থাৎ আমাদের অডিয়েন্স সেগমেন্ট যেটা সেটা খুব ভালোভাবে বুঝতে হবে এবং সেটা আমাদের খুঁজে নিয়ে আসতে হবে। যেমন আমরা যদি কোনো ফ্যাশন সামগ্রী বা আমরা যদি ফ্যাশন এর বিষয়ে কথা বলি, সেক্ষেত্রে আমরা যদি এরকম কিছুই করি, আমরা যদি ছেলেদের শার্ট বিক্রি করি, সেক্ষেত্রে আমাদের টার্গেটেড পিপল কারা হবে? অবশ্যই ছেলেরা। এবং সেই ছেলেদের মধ্যে আবার আমরা কাদের শার্ট বিক্রি করব, মানে এটা কি বাচ্চাদের শার্ট না মধ্যবয়স্কদের না যুবকদের নাকি হচ্ছে বয়স্কদের। তো এক একটা প্রোডাক্টের যেহেতু এক এক রকম অডিয়েন্স থাকে, সো সেই জন্য এটা আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের আসলে টার্গেটেড পিপল কারা, তারা কি কিনতে পারে, তাদের কি প্রয়োজন, কি তাদের হচ্ছে প্রয়োজন বা আমরা কেন তাদেরকে টার্গেট করছি, আমাদের আসলে যে প্রোডাক্ট সেটার মেইন আসলে মানে প্রধান কাস্টমার কারা, এটা আমাদের মাথায় রাখতে হবে। দেন আমাদের যেটা মাথায় রাখতে হবে যে আমি কোন এরিয়াতে সেল করব। কোন এরিয়া বলতে আসলে যে টার্গেটিংয়ের জায়গাটা, যেমন আমি কি চট্টগ্রামে সেল করব নাকি আমি কি সিলেটে নাকি খুলনাতে নাকি হচ্ছে আমি হচ্ছে রংপুর বা অন্য কোনো যে জায়গা আছে সেই জায়গাতে বা চট্টগ্রামেরই নির্দিষ্ট কোনো এরিয়াতে আমি সেল করব। অর্থাৎ কোন এরিয়াতে আমার পিপলগুলো মানে টার্গেটেড কাস্টমারগুলো আছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। এবং এটা আপনারা যখন আপনাদের যে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেই প্রোডাক্ট নিয়ে আপনারা যখন রিসার্চ করলে আপনারা বুঝতে পারবেন যে আপনার যে ওই যে প্রোডাক্ট সেটার আসলে আপনার টার্গেটেড পিপল কারা, কাদেরকে আপনারা অ্যাড দেখাতে চান বা কাদের কাছে আপনি সেল করতে চান। নেক্সট হচ্ছে বাজেট এবং দিন বা budget and day. Budget and day বলতে কি বোঝানো হয়? বাজেট অ্যান্ড ডে বলতে যেটা বোঝানো হচ্ছে যে আমরা যখন কোনো অ্যাড রান করি তখন কি হয় যে আমরা অ্যাড রান করতে গেলে আমাদের একটা বাজেট লাগে। বাজেট বলতে যে আমরা ফেসবুককে আসলে কি পরিমাণ টাকা দেবো, হ্যাঁ মানে কি পরিমাণ টাকা দেব এবং হচ্ছে যে ফেসবুক আমাদের জন্য কত দিনের জন্য অ্যাড রান করবে। বাজেটের ক্ষেত্রে আমরা হচ্ছে সর্বনিম্ন তিরিশ ডলার রাখবো, মানে ফেসবুক থেকে রিকমেন্ডেড যেটা, যে সর্বনিম্ন তিরিশ ডলারের অ্যাড রান করা, এবং ডে হচ্ছে সর্বনিম্ন হচ্ছে ফোর। অর্থাৎ যদি এই টাইমের মধ্যে মানে অ্যাকচুয়ালি আমরা যদি ফোর ডে অ্যাড রান করি, সেক্ষেত্রে কি হয় যে ফেসবুক যেহেতু একটি অ্যালগোরিদম সিস্টেম, ফেসবুকের সিস্টেম, তখন একটা অ্যাডকে আমরা যখন অ্যাড তৈরি করি তো সেই অ্যাডের তো অনেক কিছু থাকে, মানে অ্যাড কপি যেটাকে আমরা বলি, সেই অ্যাড কপিকে বুঝে সেটাকে সঠিক টার্গেটের কাছে বা সঠিক টার্গেটেড অডিয়েন্সের কাছে নিয়ে যেতেও ফেসবুক অ্যালগোরিদমের বা মেটা অ্যালগোরিদমের সময় লাগে। সো যদি আমরা খুব অল্প সময়ের জন্য অ্যাড রান করি, সেক্ষেত্রে মেটারও সময় মানে খুব দ্রুত শেষ হয়ে যায় ওই অ্যাডকে বুঝতে বুঝতে টার্গেটেড যে অডিয়েন্স আছে তার সামনে নিয়ে যেতে। এবং যেহেতু ফেসবুকে প্রচুর পরিমাণ অ্যাড প্রত্যেক দিন রান করা হয়, সো যেহেতু মেটা মানে যেহেতু সবসময় ব্যস্ত, মানে কোনো সময় সে ফ্রি না, সো আপনার অ্যাডকে ভালোভাবে বুঝতে, সেটাকে অ্যানালাইজ করে সঠিক কাস্টমারের সামনে নিয়ে যেতে তার কিছুটা সময় লাগে। সো ফেসবুক থেকে রিকমেন্ডেড হলো <clears throat> চার দিনের উপরে অ্যাড রান করা, সেক্ষেত্রে আমরা ভালো একটা রেজাল্ট পাই। ওকে, সো <clears throat> budget আমাদের কেন দিতে হবে, যে আমরা যদি চার দিন অ্যাড রান করি তাহলে আমাদের টোটাল বাজেট যদি হচ্ছে আমরা তিরিশ ডলার দেই, সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমরা যেটা করতে পারি, আমরা হচ্ছে চার দিন যেহেতু প্রত্যেক দিন আট ডলার করে খরচ করতে পারি, তাহলে কী হবে আমাদের বত্রিশ ডলার হবে এবং বত্রিশ ডলারের সাথে ফেসবুক কিছু হচ্ছে ভ্যাট কাটবে। তো এই সেই মানে এই দুটো মানে ভ্যাট আর আপনি যেটা খরচ করতে চান সেই দুটো মিলে আপনি একটা বাজেট রেডি করবেন বা হচ্ছে আপনি একটা বাজেট রাখবেন। আর এই বাজেট আপনি হচ্ছে ডেইলি বাজেটও দিতে পারেন অথবা আপনি লাইফ টাইম বাজেটও দিতে পারেন। অর্থাৎ ডেইলি বাজেট বলতে যে আপনি যদি তিরিশ ডলার ঠিক করেন অথবা বত্রিশ ধরলাম, বত্রিশ ডলার ঠিক করলেন হচ্ছে চার দিনের জন্য প্রত্যেকদিন আট ডলার করে, সেক্ষেত্রে ডেইলি বাজেট দিলে ফেসবুক যেটা করবে, ডেইলি আপনার যে আপনি যে পেমেন্ট সিস্টেমটা অ্যাড করেছেন, যে ডেবিট বা ক্রেডিট কার্ড অ্যাড করেছেন, সেখান থেকে প্রত্যেকদিন আট ডলার কেটে নেবে। এবং লাইফ টাইম করলে কী হবে যে লাইফ টাইমের ক্ষেত্রে আপনার যে আপনি চার দিনের জন্য যে বত্রিশ ডলার, সেই বত্রিশ ডলার সে একবারে কেটে নেবে। তবে এখানে একটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে প্রত্যেক দিন আপনার যে ডেইলি বাজেট দেওয়ার পরে প্রত্যেক দিনই যে সেম আট ডলার কাটবে, ফেসবুক মেটার অ্যালগোরিদম সবসময় এরকমটা নাও করে, মাঝে মাঝে একটু কম কাটতে পারে, আবার একটু বেশিও কেটে ফেলতে পারে বা কাটে, কিন্তু পরে সে মানে অ্যালগোরিদম সিস্টেম আর কি, অ্যাডের অ্যালগোরিদম সিস্টেম সেটা অ্যাডজাস্ট করে নেয়। কিন্তু গড়ে যেটা হয় যে প্রত্যেক দিন আট হিসেবেই সে আপনাকে তখন কি করবে, অ্যাডের হিসাবটা সে দেবে যে প্রত্যেক দিন আপনার অ্যাকাউন্ট থেকে মানে আপনার পেমেন্ট থেকে আর কি, পেমেন্ট সিস্টেম বা আপনি যে পেমেন্ট দিয়েছেন ওখান থেকে আট ডলার করে কেটে নেবে। ওকে, সো আমরা বাজেট এবং দিন সম্পর্কেও জানলাম। নেক্সট হচ্ছে আমাদের কাস্টম অডিয়েন্স সম্পর্কে জানতে হবে। এরপরে লোকেশন, জেন্ডার, ডেমোগ্রাফিক ইত্যাদি কিছু বিষয় আমরা এখন জানবো। তো কাস্টম অডিয়েন্স বলতে আসলে আমরা কি বুঝি? কাস্টম অডিয়েন্স বলতে বোঝায় যে আমাদের যে পেজ আছে, এখন আমাদের যে পেজ আছে সেই পেজের সাথে যারা অলরেডি ইন্টারাক্ট করেছে বা আমাদের পেজকে দেখেছে, লাইক করেছে, কমেন্ট করেছে, শেয়ার করেছে, বা আমাদের পেজের যে অডিয়েন্সগুলো আছে তাদেরকে হচ্ছে কাস্টম অডিয়েন্স বলা হয়। যখন আমাদের পেজে কাস্টম অডিয়েন্স থাকবে সেই কাস্টম অডিয়েন্স থেকে আমরা লুকালাইক অডিয়েন্স তৈরি করতে পারবো। সো যদি আপনার পেজ নতুন হয় সেক্ষেত্রে আপনার কিন্তু কাস্টম অডিয়েন্স থাকবে না, কিছুদিন পেজটা পরিচিতি পাওয়ার পরে আপনি কাস্টম অডিয়েন্স পাবেন। সো এটা মানে ধীরে ধীরে গ্রো হওয়ার একটা প্রসেস, একদিনেই আপনার কাস্টম অডিয়েন্স চলে আসবে না। বাট কাস্টম অডিয়েন্সের ক্ষেত্রে কী হবে যে কাস্টম অডিয়েন্স যখন আপনার ক্রিয়েট হয়ে যাবে কিছুদিন পরে, তখন ওই কাস্টম অডিয়েন্সকে আপনি আপনার টার্গেটিংয়ের জন্য খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন এবং কাস্টম অডিয়েন্স থেকে লুকালাইক অডিয়েন্স তৈরি করতে পারবেন। আমরা এই দুটো বিষয় সম্পর্কে আরও বিস্তারিত জানবো আমাদের সামনের ভিডিওতে। আজকে আমরা আরেকটু যেটা জানবো সেটা লোকেশন। আমরা অলরেডি জেনেছি যে কোন জায়গাতে আমরা অ্যাড দেখাতে চাই, মানে সেটা কি কোনো মানে কোন সিটিতে, কোন স্টেটে বা কোন কান্ট্রিতে, যেটা আমি শুরুর দিকে বলেছি যে আমরা চট্টগ্রামে দেখাতে চাই নাকি হচ্ছে খুলনাতে অথবা চট্টগ্রাম গ্রামের নির্দিষ্ট কোনো এরিয়াতে। ওকে, আর জেন্ডারের ক্ষেত্রে যেটা হচ্ছে যে আমরা কাদের অ্যাড দেখাতে চাই, মেলদের নাকি ফিমেলদের নাকি সবাইকে, এই বিষয়টা আমরা টার্গেটিং করতে পারবো। আর ফেসবুকে হচ্ছে তেরোশোর প্লাস টার্গেটিং অপশন আছে, যেটা আমরা অ্যাডের প্র্যাকটিক্যাল অংশে দেখব। আর ডেমোগ্রাফিকের বিষয়টা হচ্ছে, ডেমোগ্রাফিক বলতে যে জনসংখ্যার ভিত্তিতে আমরা কি করতে পারি আমাদের ফেসবুকে, আমরা হচ্ছে যেহেতু ডেমোগ্রাফিক মানে জনসংখ্যা বা জনমিতি বিষয়ক ব্যাপার স্যাপার বোঝানো হয়ে থাকে, সো ডেমোগ্রাফিকের ভিত্তিতে আমরা টার্গেটিং করতে পারি, এটাই এখানে বলা হচ্ছে। আর টার্গেটিংয়ের আরও কিছু অপশন আছে, সেটা হচ্ছে ইন্টারেস্ট, মানে আগ্রহের উপর ভিত্তি করে আমরা টার্গেটিং করতে পারি। যেমন হচ্ছে এই টার্গেটের ক্ষেত্রে আমাদের যেটা হয়, যেমন আমরা যদি ফিটনেস, তারপর ফ্যাশন, লিটারেচার, এন্টারপ্রেনারশিপ অথবা পেট অথবা যে বিষয়ে মানুষের আগ্রহ আছে সেই রিলেটেড মানুষদের টার্গেট করতে চাই। আর বিহেভিয়ারের ক্ষেত্রে হচ্ছে যে যে কোন পিপল বা কোন অডিয়েন্স আসলে কি পছন্দ করে বা কোনটা ব্রাউজ করে বেশি, সেটার উপর ভিত্তি করে, অর্থাৎ মানুষের আচরণের উপর ভিত্তি করে টার্গেটিং করা যায়। যেহেতু তেরোশো প্লাস টার্গেটিং অপশন আছে, সো প্রচুর পরিমাণে এখানে টার্গেটিংয়ের জায়গা আমরা পাবো। ওকে, সো লোকেশন আমরা বলেছি, বাজেট সম্পর্কেও আমরা বলেছি, এবং কানেকশন, কানেকশনের একটি বিষয় সেটা হচ্ছে যে কানেকশনের বিষয়টা হচ্ছে যে আমাদের পেজ যারা ফলো করেছে, বা এটা অনেকটা লুকালাইকের মতো কাজ করে, যে আমাদের পেজ যারা ফলো করেছে বা আমাদের পেজের সাথে যারা লাইক কমেন্ট শেয়ার করেছে বা এই রিলেটেড পেজের সাথে যারা আছে, আমরা যদি এই কানেকশনটাকে ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের অ্যাড ওই পিপলগুলোর সামনেও যায়। নেক্সট হচ্ছে আমরা লোকেশন বাজেট তো জানলাম, অ্যাড কপি সম্পর্কে একটু বলি। অ্যাড কপি হচ্ছে যে আমরা যখন একটা অ্যাড রেডি করি, আমরা উদাহরণে যেমন দেখলাম যে আমাদের একটা অ্যাডের দিক থেকে ইমেজ থাকে, টেক্সট থাকে, ভিডিও থাকতে পারে, সাইন আপ বাটন থাকে বা লার্ন মোর থাকে। তো সবগুলো বিষয় মিলিয়ে হচ্ছে একটা অ্যাড কপি বা অ্যাড ফরম্যাট বলা হয়। সেটা আমরাও তৈরি করব আমাদের অ্যাডের যে প্র্যাকটিক্যাল আমরা যে ভিডিওতে দেখব সেই ভিডিওতে আমরা অ্যাড কপি সম্পর্কে আলোচনা করব। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আমরা কাস্টম অডিয়েন্স এবং লুকালাইক অডিয়েন্স সম্পর্কে আরও বিস্তারিত জানবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।